Hey guys, good morning, welcome to my new blog. আমি সুফল, আপনি ইঞ্জিনিয়ার সুফল। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি আমার ভাঙড়ির জন্য দুইটা মাঠঘাট নিতে। তো আমি সকাল সকাল দেরি করব না, দুইটা মাঠঘাট নিয়ে আসলে আমার গাড়িটা ফুল। আমাকে যেতে হবে বগুড়া। তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমাকে এবার যেতে হবে মাসির বাড়িতে। গিয়ে হাত মুখ ধুয়ে এখন খাবার দাবার খেয়ে তারপরে আমি এখান থেকে বের হব। তো আমি হাত মুখ ধুয়েই চলে গেলাম হাত মুখ মুছতে। মুছে এখন আমি খাবার দাবার খেতে বসবো। আজকে দেখলাম পিঠার আয়োজন করা হয়েছে বিভিন্ন ধরনের, তো টপাটপ খেয়ে বেরিয়ে পড়বো, বেশি দেরি করব না। খাওয়া দাওয়া শেষে এখন আমি বেরিয়ে পড়ব। তো আমি রাস্তাতে এখন চলে আসলাম। বাসে অনেক সময় লাগে, তাই সিএনজি নিতে হবো। সিএনজিতে উঠে নিলাম। এখন আমারে যাইতে হবে মফিজ পাগলার মোড়। তো যাই চলুন। তো ফাইনালি চলে আসলাম, এখন নেমে পড়ব, কারণ যেহেতু আমি এর আগে আসি নাই, তো দোকানটা আমারে খুঁজতে হবো যে কোন জায়গায় দোকানগুলা। তো অনেক জায়গায় ঘুরলাম, দুইটা মাঠঘাট পাইতেছিলাম না। তো মদিনাতে গিয়া দেখি একটা মাঠঘাট শুধু পিছনেরটা। তো এখন পিছনেরটা নিয়েই রওনা হব বাড়ির উদ্দেশ্যে। অনেক খোঁজাখুঁজির পর শুধু এই একটা মাঠঘাট পাইছি আর একটা ব্রেক লাইট কাভার। তো আপাতত এই দুইটা দিয়েই কামটা চালাইতে হবো। পরে বাড়িতে গিয়া দেখা যাক শেরপুর থেকে সামনেরটা নেওয়া যায় কিনা। তো গ্যাস পাম্পে দাঁড়াইলাম, এখানে কিছুক্ষণ বসে থাকার পর গ্যাস ওঠানোর পর এখন গাড়িতে উঠে পড়লাম। বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিব, চলেন যাই বাড়িতে।
গাইস অনেক গরম ধরছে, পিছনেরটা তো হইলো, এবার সামনেরটা নেওয়ার জন্য যাইতে হবে আমারে শেরপুর ধুনট মোড়। ওকে চলুন যাওয়া যাক। আগে গেঞ্জিটা খুইলা নেই, অনেক গরম ধরছে, তারপরে রওনা দিব। ফাইনালি সেট আপ চেঞ্জ। তো এখন আমি আমার লাল ঘোড়াকে নিয়ে যাব।
চার পাঁচ মিনিট চলার পর আমি পৌঁছে গেলাম ধুনট মোড়। তো এখন আমি আছি মোটর সাইকেল পার্টসের দোকানের সামনে। তো এখন আমি এখান থেকে পার্টসটা নিব, নিয়ে ডাইরেক্ট চলে যাব বাড়িতে। যেহেতু এটাতে আমার আবার কালার টালারও করতে হবে, যাতে জং ধরার চান্স খুবই কম থাকে।
ফাইনালি দুইটাই ডান, এই যে।
তো এটাকে ফটাফট কালো কালার করে নিব, তাহলে জং ধরার চান্স খুবই কম থাকবে। ফাইনালি কালার ডান। এবার এটাকে টানা চার পাঁচ মিনিট রোদে শুকাতে হবে। এটা হইতেছে গাড়ির সাতকাটটা, আর এটা হইতেছে নতুনটা কালার কইরা রেখে দিলাম। তো ফাইনালি গাড়ির লুক আসছে এইরকম। অলরেডি এর সব কাজ কমপ্লিট। তো এখন মোটে চতুর্পাশে দেখতে পারতেছেন। এখন এর পরের পাটে আমি লাগাবো এর মাঠঘাট সামনে পিছনে। ফাইনালি এখন সাইড কাভারটা লাগায়া পর্বটা শেষ করি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।